গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, সকালে আশিবাসি কাজ হতে না হতেই দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, ও যখন উঠে পড়েছে ওকে ফ্রেশ করিয়ে খাওয়াতে হবে। আর সকালে সবথেকে বড় কাজ হলো বাসি বিছানা তোলা। তো আমার বাসি বিছানা ঘরে থাকলে একদমই ভালো লাগে না অন্য কোনো কাজ করতে। তাই আমি আগে এ বিছানাটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর এরপরে আমাকে যেতে হবে রান্নাঘরে, তারপরে ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। আর যেহেতু আমি বাড়িতে একাই থাকি, তাই সব কিছু কিন্তু আমাকে একা একাই সামলাতে হয়। আর একা একা কাজ করতে বড্ড কষ্ট হয়। তো যাই হোক, দেখো তোমার সাথে কথা বলতে বলতে সুন্দর করে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার বিছানাটা কিন্তু গোছানো হয়ে গেছে। এরপরে ছেলেকে খাওয়াতে হবে। আর এই দেখো আমার ছেলেকে মুখ ধুয়ে খাইয়ে নিচ্ছি। আর তার মাঝে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাত তরকারি হলে আবার স্কুলে যেতে হবে। আর এই দেখো ছেলে স্কুলে যাচ্ছে। স্কুলে শুধু হেঁটে হেঁটে যাবে না, ওর কাজ হচ্ছে সারাদিন দৌড়ানো। তো যাই হোক, একবারে বিকেলে কথা হবে তোমাদের সাথে, কেমন?
প্রয়াণ, কেমন খেলা হচ্ছে দেখি। এই যে
কি করছিস? কি? হুম হুম প্লেন প্লেন। তো দেখো বন্ধুরা, এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই ছেলেটাকে একটু চাউমিন করে দিয়েছিলাম। আর এটা খাওয়া হয়ে গেলেই তারপরে আবার ওকে নিয়ে পড়তে বসাতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর পাশে থেকো।